সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার ২৮ সেপ্টেম্বর ২০২৪। আর রয়েছে কিন্তু দর্শক কোয়ালিটি ফুল শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলির কাছে। আর আমদানি কিন্তু একটু সীমিত হয়েছে দর্শক আজকে, তবে কোয়ালিটি ফুল বাচ্চা কিছু আমরা দেখতে পাই। শুরুর দিকে কিন্তু এখানে এক জোড়া দেখি। ভালো আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
একটাই বাচ্চা?
এটা আছে ভাই।
এটা কেমন চাইছেন বলেন তো আজকে?
ও ভাই, বেশি চাই লাভ নেই, 65 দাম।
৬৫ চাইছেন। আর বলে কেমন কাস্টমার?
60, 58।
৬০-৫৮ পর্যন্ত দাম দিচ্ছে। বেচা কিনা আসা ভাই এটা ৬১-র ভিতরে বেচা কিনা হবে দর্শক।
61 হলে দিয়ে দেবো।
সুন্দর গরুটি কিন্তু বয়স তো ৬ মাস প্লাস হবে না, ৬ থেকে ৭ মাস বয়সে কিন্তু ষাঁড় বাচ্চা। আর এই পাশে কিন্তু এক জোড়া দেখি, যেটা জোড়া দেওয়া হয়েছে শাহিওয়ালের সঙ্গে ক্রোচের। কাকা ভালো আছেন? দুটা কি একই দাম না আলাদা আলাদা আছে? একই দাম, একটা ক্রোচ একটা শাহিওয়াল, তাই তো? তবে এটা পার্সেন্টের দিক দিয়ে কিন্তু খুব ভালো দর্শক। দাম কত বলছেন আপনি? ১,১০,০০০ দুটা মিলিয়ে। আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল একটু শোনান তো, শাহিওয়ালটা কত?
ভাই, দাম 62।
৬২। বেচা কিনা কাকা?
এটা ১৫০০ কমালে
৬০-এর ৫০০ কমালে দেওয়া যাবে। আর ওইটা ওইটা
এটা উপরে দাম।
ওটা ৬০-এর উপর যাওয়া লাগবে, তার মানে এটার দাম কম আছে। এটা ৫ মাস কাছাকাছি বয়স হবে দর্শক, দুটাই কিন্তু একই কাছাকাছি বয়স, এটা ক্রোচ হবে।
৫ মাস হয় নাই বেশি, করে নাই ৫ মাস।
হ্যাঁ, এটা কিন্তু ৬০ চাইছে, ৬০-এর উপর, ১,০০০ উপর। আর এটা কিন্তু ৬০ ভাঙে দর্শক, ৫০০ কম হলে দিতে পারবে। আর এটা ৬০-এর উপর চাইছে। মোটামুটি তিনটাই কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক এখানে। আজিবুল ভাই দাম দিচ্ছেন নাকি?
জি ভাইয়া, এটার দাম 55 বলছি।
কোনটার দাম বললেন? কত বলছেন? ৫৫। শেষে কাজ চাইছে কত ভাই?
59।
৫৯, ৫৫। ঝোল ভালো আছে দর্শক, তবে নাভি কিন্তু একটু হালকা, তবে
একটা আছে, একটা কম।
লোটেও বেশ ভালো, মাংস আছে কিন্তু শরীরে। এগুলো মোটামুটি ৫ মাস কাছাকাছি বয়স হবে দর্শক। জুবাইদুল ভাই কিন্তু দাম দিচ্ছে। বড় ভাইরা এসেছিলেন, কেনাকাটা তো ভাইদের হচ্ছে, চেষ্টা করতেছেন।
চেষ্টা করতেছি।
দাম কেমন মনে হচ্ছে আজকে বাজারে?
দাম তো আজকে বাজারে বেশি।
বেশি মনে হচ্ছে? হাট তো প্রথম আসলেন, বেশি তো বোঝার তো বুদ্ধি নাই আপনাদের। তারপর ভিডিও দেখে আসছেন, ভিডিওতে একটু কম মনে হয়। আচ্ছা আচ্ছা,
ভিডিওতে একরকম মনে হয়, বাস্তবে একরকম।
বাস্তবে আর একরকম মনে হচ্ছে। ভিডিওতে বাচ্চাগুলো একটু বড় দেখা যায়, বুঝছেন? এই যে মোটামুটি দেখেন দেখি একটু বড় দেখা যায়
হ্যাঁ, অনেক বড় দেখা যায়, অনেক বড় দেখা যায় ভাই।
দর্শক। এই যে এটা কিন্তু দেখতেছি ৫৫ পর্যন্ত কিন্তু দাম দিয়েছে, ৫৫ উপর চাইছে দর্শক।
দর্শক বৃষ্টি বাদলের দিন, আমদানি কিন্তু মোটামুটি হয়ে গেল, তবে কোয়ালিটি ফুল কিন্তু বাচ্চা ভরপুর হাট। দর্শক জুবাইদুল ভাই কালেকশন একটু দিই। কয়টা কয়টা কিনলেন?
কিনছি তো চারটে ভাই, দেশি
দেশি একটা নিলেন শখ করে? দেশি তো নয়, হালকা পার্সেন্ট আছে,
আছে কিন্তু ধরার ভেতরে
তবে ঘাড়ের চুটটাও কিন্তু অনেক বড় দর্শক।
গরু দেখ, খুব সুন্দর গরু,
হ্যাঁ, এটা কেমন দামে কিনলেন?
48,000।
48 মাত্র। দর্শক চমৎকার কিন্তু গরুটি মাত্র 48,000 টাকা কেনা পড়ছে আজকের বাজারে। 4 মাস 5 মাস বয়স হবে দর্শক। আরগুলো কই আপনার?
হ্যাঁ ভাই,
দর্শক কিছুক্ষণ আগে কিন্তু দেখছি আমরা জুবাইদুল ভাই কালেকশনগুলি, তারপরে একটু ধারণা দিচ্ছি আপনাদের।
এই জোড়াটা 1,10,000 আছে ভাই,
1,10,000। আর বেচা কিনা হবে ভাই?
এই 6,000 হলে দিয়ে দেবো।
6-এর ভিতর বেচা কিনা হবে এই দুটি, তাই না? আর এই জোড়াটা
এই বললাম ভাই, এটা 10 বলতেছে দাম, দাম বলতেছে, জি 12 হলে দিয়ে দেবো,
ও 10 বলতেছে কাস্টমার। আর আপনার আশা কত বেচা কিনা? 1,12,000-এর ভিতর। দর্শক আমাদের জুবাইদুল ভাই রিয়েল ব্যাপারী কিন্তু কালেকশনে ভরপুর থাকে।
বিক্রি হয়ে যাবে, কম বেশি দাম বলতে। হ্যাঁ,
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন তো।
01755721843।
01755721843। কোনো খামারি কিনে নিয়ে সাহায্য করলে দেওয়া যাবে।
অবশ্যই
দর্শক ভাই কিন্তু কেনাকাটার সঙ্গে আছে, মোটামুটি 6টা কালেকশন হয়ে গেল, তাই তো ভাই না?
জি ভাই,
6টা কিন্তু অলরেডি কালেকশন হয়েছে, আরও তো করতেছেন।
এই জবাই দিলাম, হয়ে গেছে এটা ভাই।
দর্শক লেনদেন কিন্তু ক্লিয়ার হলো। যে বাচ্চাটা কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম আপনাদের, এই যে এটি, এই বাচ্চাটা। দর্শক আমরা আরও কিছু দেখাই আপনাদের। এই চাচারা তো দুইটা দেখি। চাচা ভালো আছেন? জোড়া কেমন বা আজকে ছয় দুটা কত চাইছেন দাম?
25
1,25,000। কেমন বলে কাস্টমার আজকে? মোটামুটি 10 পর্যন্ত কাস্টমার আছে।
10,000
বেচা কিনা হবে কাকা? কতর ভিতর বেচা কিনা হবে?
13 14
16-17 ভিতর, 13-14 হলে দিবেন।
13 14।
13-14-র ভিতর কিন্তু বেচা কিনা দর্শক। সাইলের পার্সেন্ট বেশ ভালো, 6 মাস করে কিন্তু বয়স হবে। দুটাই সাইল। আর কাদারহাট কিন্তু দর্শক। ভালো আছেন ভাই? এটা কার আপনার? না ওই বড় ভাইয়ের না? ভালো আছেন তো? কেমন দাম চাওয়া ভাই এটা? কেমন চাইছেন দাম?
দাম তো চাচ্ছি 56,
56 কিন্তু চাওয়া দাম। বলে কেমন কাস্টমার মোটামুটি? আর আপনি বেচা কিনা আশা?
52 53।
52, 50-এর উপর, তাই না? দর্শক 50-এর উপর যাইতে হবে, তাহলে কিন্তু বেচা কিনা হবে। চমৎকার বাচ্চাটি, কোয়ালিটিফুল কিন্তু দর্শক, এগুলা কোয়ালিটিফুল বাচ্চা। কালারটাও কিছুটা পাকড়া, নাভি বেশ ভালো আছে। এখানে দুইটা দেখি, একটা কিন্তু লাল সাদা আর একটা পুরাটাই লাল।
ভাই খাড়া থাকি দেখো বাচ্চাটা, ব্যাপারী উলিপুরের দাম দর খাইছে।
ভাইয়ের কাছে কত চাইলেন ভাই? দিতে চায় না। এটা কেমন চাইছেন?
হ্যাঁ,
এটা কেমন চাইলেন?
এটা ভাই দাম চাইলে পড়বে আপনার 62,
62। আর বেচা কিনা হলে
বেচা কিনা 54, 55।
54-55-এর ভিতর। দর্শক 54-55-এর ভিতর কিন্তু বেচা কিনা।
বাচ্চা ফার্স্ট ক্লাস বাচ্চা
5 মাস বয়সের বাচ্চা কিন্তু। লাল টুকটুকিটা কেমন চাইছেন ভাই?
ভাই, এটা চাওয়া দাম 56,
56। বেচা কিনা
50, 49 হলেও দিয়ে দিব।
50 ভাঙ্গে, 50-এর অল্প কিছু ভাঙ্গে দর্শক বেচা কিনা কিন্তু। 50-49-এর ভিতর বেচা কিনা হবে। মোটামুটি 5 মাস 6 মাস করে বয়স আসবে এগুলো। এই পাশে কিন্তু আমরা জুবাইদুল ভাইকে দেখছি, সম্ভবত দাম দিচ্ছে এটির। কত বললেন বড় ভাই?
জি ভাই
কত বলছেন?
52 বলতে
52। কত চাইছে এটা?
56।
56 চাই।
জি ভাই,
আচ্ছা 52 পর্যন্ত কিন্তু দাম উঠছে, অর্থাৎ জুবাইদুল ভাই দাম দিচ্ছে।
জি ভাই,
শেষে 53, 1000 ঘাটতে।
হ্যাঁ
বাজারে গতিমতি কেমন বোঝা যায় ভাই আজকে? পাটিপত্র
পাটিপত্র কম, গরুও কম ভাই, অনেক কম, কোনো পাটি নাই তো হাটের মধ্যে কেনার মতন, লোকজন কম।
গরু তো অনেক কম আজকে হাটে, তাই না? কেনার মতো লোকজন নাই।
এই যা গৃহস্থ আছে দুই একটা, এটাই। গরু খুব সুন্দর সুন্দর আছে ভাই হাটে।
হ্যাঁ, গরু কোয়ালিটি ফুল কিছু গরু আছে দর্শক, ভরপুর কিন্তু কালেকশন আছে।
জি ভাই,
আপনার তো নতুন দু একটা দাম দিলেন তো মনে হয়, দেখান তো দুটো একটা।
হ্যাঁ ভাই,
এটা বলছেন এই সাদা হাতেরটা,
ওইটা বলছি, ওই দামটা বলছি 57,000, 57,000 বলছি।
এটা হ্যাঁ কত বলছে? 57। কত চাইছে?
সে বলে 62 লাগবে।
62। দর্শক এই যে দূর থেকে দেখাচ্ছে একটু, 62-র ভিতর। বয়স কেমন আসবে এটা?
ওর বয়স 8, 6, 7, 8 মাস এরকম হবে না, 7 মাস।
6 মাস, 8 মাস হবে না, 7 মাস বয়সের বাচ্চা। সাদাটা বলছেন নাকি এটা?
হ্যাঁ ভাই 54 বলছে এটা,
54। দেশি তো কালেকশন তাই না? 54। কত চাইছে শেষে?
এটা 64 চাই।
64, 54। দর্শক শুনলেন কিন্তু, দেখাশোনা হচ্ছে। দর্শক এই পাশে কিছু কালেকশন হলো যেগুলো কিন্তু চলে যাচ্ছে।
হ্যাঁ ভাই এলে মেহরুল ভাই।
ভাই কোথায় যাবে এগুলা?
হ্যাঁ
আচ্ছা এটা কেমন দামে কিনলেন?
এটা 70 ভাই।
এটা 70। সাইকেলে পার্সিন আছে দর্শক, এটা কিন্তু 1 বছর প্লাস বয়স হবে। এই সাইকেলটা কেমন কিনলেন এটা?
এটা ভাই জোড়া কিনে আছে ভাই,
জোড়া কত?
1,18,000 ভাই।
1,18,000। মেহেরপুর কিন্তু যাচ্ছে দর্শক, খামারের উপর কাকারা কিন্তু বসে আছে।
হ্যাঁ
আর আপনার সঙ্গে যোগাযোগ করলে তো হেল্প করা যাচ্ছে।
জি ভাই,
দর্শক শাহিওয়াল গরুগুলির সঙ্গে থাকে আর কালেকশন
মানুষ আসতে চায়, আসে না, এই যে ব্যাপার।
মানুষ তো রং লোকের কাছে পড়ে যায়,
অন্য আমি তো এরকম নয় যে আমি গরু কিনে দিয়ে খাইতে হবে।
মানুষ যে কি বোঝে মানুষই ভালো জানে।
হ্যাঁ ভাই
শুধু হাটে দেখি রং লোকের পাশে মানুষ পড়ে থাকে।
অবশ্যই এরকম হাটে আসে, আসবি দালালের লগে ঘুরে বেড়ায়, আসে কিন্তু হাটে, এই দালালের পাল্লায় পড়ে যায়, বুঝছেন?
হ্যাঁ
আজকেও এরকম, হ্যাঁ দিয়ে ওরা ক্ষতি হয়ে যায়।
দালালে পাল্লা পড়ে যায়।
এখন কয় দিলে না ভিডিও ম্যানের দোষ, তো দোষ দিয়ে তো লাভ নাই ভাই, আসতে হবে।
আচ্ছা আচ্ছা
যারা ফোন নাম্বার আছে তার কাছে আসতে হবে নাকি, অন্যজনকার কাছে আইলে তো সমস্যা হবে।
দর্শক হাটে যারা মাছি মেরা বেড়ায় তাদের পালে পড়ে যায়, ব্যাপারীদের কাছে জাহাঙ্গীর ভাই পড়ে না তাই।
হ্যাঁ, তারা তো অনেক বুঝাইতে পারে, তারা অনেক বুঝাইতে পারে, কিন্তু ভালো মতন আমরা তো বুঝাইতে পারি না।
হ্যাঁ সুন্দর কথা।
আমরা যেরকম ব্যবসা করে খাই, গরু নিতে আইছে ভাই, গরু পছন্দ, এটা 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 এইরকম বাজার, এই বাজারে নিতে হবে ভাই, বুঝছেন? আর কমও হবে না বেশিও হবে না, বাজার মোকাবেলায় দাম আমরা বলে দেব।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটু দেখালাম দর্শক এবং শোনালাম শাহিওয়াল জাতের বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।